সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, সেক্রেটারি RMP Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যেভাবে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই মেডিকেল বুলেটিন থেকে, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করবেন, বারবার করে বিচার বিশ্লেষণ করে দেখবেন কথাগুলো আপনাদের জীবনে কতখানি প্রয়োজনীয় ও যুক্তিযুক্ত। এই কথাগুলো আপনাদের জীবনে কোনো কাজে লাগলে, উপকারে লাগলে তবেই আমার জীবন সার্থক বলে মনে করব। হেমাটিনিক ফর্মুলেশনগুলি ঘিরে বাজার দখলের প্রশ্ন যে যে বিষয়ের বিজ্ঞান ও অপবিজ্ঞানের লড়াই চলে তা হলো আয়রন যৌগের নির্বাচন, খাওয়ার বড়ি এবং ক্যাপসুল ভালো না সিরাপ ভালো ইত্যাদি। আয়রন ফর্মুলেশনে ভিটামিন মেশালে লাভ না ক্ষতি হয়, এইসব প্রশ্ন। জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ সহ বিভিন্ন খনিজ মৌলের রক্তাল্পতার ভূমিকা, বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড মিশ্রিত আয়রন ফর্মুলেশন, হিমোগ্লোবিনযুক্ত আয়রন ফর্মুলেশন, আয়রনের সাথে আল্ট্রাসিডের মিশ্রণ, পাতলা পায়খানা ওষুধ, আয়রন ফর্মুলেশন ধীরে ধীরে সমগ্র অস্ত্র দিয়ে বিশেষত হয় এমন আয়রন ফর্মুলেশন, আয়রনের ইঞ্জেকশন ফর্মুলেশন ইত্যাদি আপনাদের সামনে কোম্পানিগুলো তুলে ধরে। এগুলো দেখে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন যে এই ওষুধ বিজ্ঞানে কত ফাঁক ফোকর, ধাপ্পাবাজি আর ডাক্তারদের ভালো মানুষ সেজে রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা রয়েছে। অতএব আপনাদের কাছে বেশি কিছু বলে লাভ নেই, আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন। তাই আজকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে শুধু একবার রিকোয়েস্ট করব, যাতে আমার ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে যাওয়ার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা বারবার করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলে সময় নষ্ট করছি না, বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.